ফের বন্যার জমা জলে ডুবে প্রাণ হারালো দশ বছরের এক শিশু। বাড়ির অদূরে খেলার সময় ঘটে বিপদ, পাশের জমা জলে পড়ে যায় নাবালক তানিজ আহমেদ লস্কর। অত্যন্ত দুঃখজনক ঘটনাটি ঘটেছে সোনাইয়ের বুয়ালজুরে। স্থানীয়রা অনেক চেষ্টা করেও শিশুটিকে বাঁচাতে পারেননি। পুত্র সন্তানকে হারিয়ে শোকস্তব্ধ শিশুর অসুস্থ মা সহ স্বজনরা। সোনাইয়ের বোয়ালজুড়ে বন্যার জমা জলে পড়ে প্রাণ হারালো দশ বছরের এক শিশু। জানা গেছে, সোমবার দুপুরে সোনাবাড়ি ঘাট দ্বিতীয় খণ্ডের বাসিন্দা হায়দর আলী লস্করের পুত্র দশ বছরের তানিজ আহমেদ লস্কর সঙ্গীদের সঙ্গে খেলতে বেরিয়েছিল। খেলাধুলা করে জলে নেমে পড়লে সেখানে হঠাৎ তলিয়ে যায় তানিজ এবং হাবুডুবু খেতে থাকে। ঘটনাটি দেখে তানিজের সহপাঠীরা চিৎকার শুরু করলে স্থানীয়রা ছুটে আসেন এবং উদ্ধার করেন তানিজকে। তাকে জ্ঞান ফিরিয়ে আনার জন্য স্থানীয়রা আপ্রাণ চেষ্টা চালালেও সফল হননি। ঘটনা খবরে ছুটে আসেন তানিজের পিতা সহ তার পরিজনরা। খবর দেওয়া হয় রাঙিরখাড়ি পুলিশেও। ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে প্রাথমিক তদন্ত শেষে শিশুর দেহ পাঠানো হয় শিলচর মেডিকেল কলেজে ময়না তদন্তের জন্য। এদিকে পরিবার সূত্রে জানা গিয়েছে, শিশুটির মা দীর্ঘদিন থেকে অসুস্থ অবস্থায় রয়েছেন এবং তানিজের একটি ছোট বোনও রয়েছে। এই ঘটনায় পরিবারে গভীর শোকের ছায়া নেমে এসেছে। ঘটনার পর থেকে এলাকায় শোকস্তব্ধ পরিবেশ বিরাজ করছে।